আসসালামু আলাইকুম, চলে এলাম আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে যে রেসিপিটি শেয়ার করব তা হচ্ছে কবুতরের মাংস দিয়ে বিরিয়ানি রান্না। অনেকেই হয়তো এর আগে কবুতরের মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে খেয়েছেন, আবার অনেকে হয়তো খাননি। যারা এর আগে কখনো কবুতরের মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে খাননি, আজকের ভিডিওটি তাদের জন্য। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। চুলায় একটি ফ্রাই প্যান নিয়ে এতে সামান্য পরিমাণ সয়াবিন তেল নিয়ে নেব। প্রথমে আমরা কিছু পেঁয়াজের বেরেস্তা করব। এজন্য আগে থেকে কেটে রাখা কিছু পেঁয়াজ কুচি নিয়ে তা ভাজতে থাকব। এবার পেঁয়াজ কুচিগুলোকে আধা বেরেস্তার মতো করে ভেজে নেব। পেঁয়াজের গায়ের রং যখন হালকা ব্রাউন ব্রাউন হবে তখন এই পেঁয়াজগুলোকে আমরা একটি পাত্রে নামিয়ে নেব। সম্পূর্ণ পেঁয়াজ আমি নামাবো না, এখান থেকে কিছু পেঁয়াজ আমি তেলের ভিতরেই রেখে দিব। এরপর এই তেলে আগে থেকে বেটে রাখা পেঁয়াজ, রসুন, আদা বাটা, জয়ফল, জয়ত্রী বাটা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া এবং লবণ পরিমাণ মতো দিয়ে এভাবে নাড়তে থাকবো। যেহেতু আমি মশলাগুলো পাটায় বেটে নিয়েছি, এজন্য পাটা ধোয়া পানি আমি না ফেলে দিয়ে এখানে অ্যাড করে দেব। মশলাগুলোকে ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত তেল উঠে আসে। একটা পর্যায়ে যখন পানিগুলো শুকিয়ে এভাবে তেল ভাসতে থাকবে তখন আমরা সেখানে আগে থেকে কেটে রাখা দুইটা কবুতরের মাংস অ্যাড করে নেব। এরপর মাংসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দেখুন কতটা মাখো মাখো হয়েছে। চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটে রেখে এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমরা ঢাকনাটাকে সরিয়ে মাংসগুলোকে আবার ভালোভাবে নেড়ে নিব। আমি প্রথমে কোনো পানি অ্যাড করিনি, মাংসের থেকে ছেড়ে দেওয়া পানি আর মশলার সাহায্যেই মাংসগুলোকে কষিয়ে নেব। কোনো অকেশন বা বাসায় কোনো গেস্ট আসলে আমরা সবাই কম বেশি বিরিয়ানি রান্না করি। তো স্পেশাল মানুষদের জন্য স্পেশালভাবে যদি রান্না করে খাওয়ানো যায়, এতে নিজের মনেও শান্তি লাগে। তাই আপনারাও চাইলে এভাবে কবুতরের মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে আপনার বাসার গেস্ট বা আপনার প্রিয়জন, বন্ধু পরিজনকে বা নিজের পছন্দেই ট্রাই করে দেখতে পারেন। এবার চুলার আঁচটাকে লো টু মিডিয়াম হিটে রাখতে হবে।
এ পর্যায়ে এখানে একটু টক দই অ্যাড করতে হবে। আমার ঘরে কোনো টক দই ছিল না, যার কারণে আমি নিজেই বানিয়ে ফেলেছিলাম ইনস্ট্যান্ট টক দই। এজন্য হাফ বাটি দুধের ভিতরে সামান্য পরিমাণ টমেটো সস এবং একটি লেবুর রস চিপে দিয়েছিলাম। এ পর্যায়ে এটাই অ্যাড করে নিলাম। এরপর আবার আমরা এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমরা এটাকে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটাকে উঠিয়ে আমরা এটাকে আবার একটু নেড়ে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে এবং অনেক সুন্দর স্মেলও পাচ্ছি। আমার ভয়েস বেশি সুন্দর না, আর আমি গুছিয়ে কথা বলতে পারি না, লিখতে পারি বাট আমি বলতে পারি না ওভাবে। তবুও ট্রাই করছি বলার, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা বলার প্র্যাকটিস না থাকলে যা হয় আর কি, সবাই ভালো মতো কথা বলতে পারে না, গুছিয়ে কথা বলতে পারে না। আমিও গুছিয়ে তেমন কথা বলতে পারি না, তবুও চেষ্টা করছি বলার। যাই হোক, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন এরকম ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমার চ্যানেলের প্লেলিস্ট চেক করলে দেখতে পাবেন বিভিন্ন রান্নার, ড্রয়িংয়ের, ক্যালিগ্রাফি, কবিতা বা অন্যান্য ভ্লগ ভিডিও দেখতে পাবেন। চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। আশা করছি সবার ভালো লাগবে। মনকে খাঁচায় বন্দি রাখতে নেই, মনকে উড়ন্ত পাখির মতো উড়তে দেওয়া উচিত। মন যা চায় তাই করতে দেওয়া উচিত, এতে মন ভালো থাকে, মন সুস্থ থাকে। ভিডিওটি দীর্ঘ হওয়ার জন্য আমি দুঃখিত। সম্পূর্ণ প্রসেসটা ভালোভাবে উপস্থাপন করার জন্য আসলে আমি ভিডিওটাকে এডিট করে ছোট করিনি, আমি সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরার চেষ্টা করেছি। আমার মাংস কষানো হয়ে গেছে। দেখুন কতটা ইয়াম্মি দেখতে লাগছে। এ পর্যায়ে মাংসগুলোকে আমরা অন্য একটি পাত্রে উঠিয়ে নেব।
এরপর মাংস তুলে নেওয়া পাত্রেই আমরা আগে থেকে ধুয়ে ছেঁকে নেওয়া পোলার চাল নেব। আমি এখানে প্রায় হাফ কেজির একটু বেশি পরিমাণের চাল নিয়েছি। যেহেতু আমরা মানুষ তিনজন, আজকে আমার বাসায় কোনো গেস্ট নেই, আমি, তাসফি এবং তাসফির বাবা খাবো, তাই অল্প পরিমাণেই রান্না করছি। এরপর আমরা পোলার চালগুলোকে এভাবে নাড়তে থাকবো যাতে করে মশলার সাথে চালগুলো মিশে যায়। এরপর আমি এখানে বিভিন্ন মশলা, দারচালা, কালো গোটা, সাদা গোটা, তেজপাতা এগুলো দিব এবং সামান্য পরিমাণ তেল দিয়ে এগুলোকে ভালোভাবে নাড়তে থাকবো। আমি চাইলে মশলাগুলোকে আলাদা তেলে ভেজে তার উপরে চাল দিতে পারতাম, কিন্তু আমি যেহেতু আগে থেকে কষিয়ে রাখা মাংসের যে মশলাগুলো ছিল, বেঁচে যাওয়া মশলা, তার ভিতরেই চাল দিয়ে এভাবে চালগুলোকে ভেজে নিব। আমি ততক্ষণ পর্যন্ত চালগুলোকে নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত না চালগুলো ফুটতে থাকে। মাংস রান্না করার সময় আমি একটু লবণ চড়া করেই দিয়েছিলাম, যার কারণে এখন অল্প পরিমাণে লবণ নিয়েছি। দেখুন চালগুলো আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। চাল ভালোভাবে ফুটলে বিরিয়ানিটা অনেক সুন্দর হয়, ঝরঝরে হয়। এজন্য আমি ভালোভাবে চালগুলোকে আগে ভেজে নেব। শব্দ শুনে অবশ্যই আপনারা বুঝতে পারছেন কিভাবে চালগুলো ফুটতে শুরু করেছে। রান্না আসলে প্যাশন, এক একজন এক একভাবে রান্না করে, এক একজনের রান্নার হাত এক এক রকম। দেখুন চালগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে, অনেক চাল ফুট ফুটতে শুরু করেছে। এ পর্যায়ে আমরা এই চালের ভিতরে পানি অ্যাড করে নেব। প্রথমে আমি পাটা ধুয়ে রাখা পানির অর্ধেকটা যেমন মাংসের ভিতর দিয়েছিলাম, বাকি অর্ধেকটা রেখে দিয়েছিলাম, সেই অর্ধেকটুক এখানে অ্যাড করে নেব। এরপর চালগুলোকে এভাবে নাড়তে থাকবো। চালগুলো মশলার পানির সাথে ভালোভাবে মিশে যাওয়ার পর আমরা বাকি পানি অ্যাড করে নেব। যেহেতু আমরা চালগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি, তাই বেশি পরিমাণ পানির দরকার নেই। বেশি পানি হলে বিরিয়ানি ঝরঝরে হয় না, তাই অল্প পরিমাণ পানি দিয়ে প্রথমে ফুটাতে শুরু করব। এখানে আমি প্রায় এক বাটি পরিমাণ গরুর দুধ অ্যাড করব।
গরুর দুধ ব্যবহার করার জন্য বিরিয়ানির ঘ্রাণটা অন্যরকম হয় এবং অনেক মজাদার হয়। এরপর এতে পাঁচ সাতটা মরিচ এভাবে কেটে টুকরো করে এর ভিতর দিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটাকে এভাবে উঠিয়ে আমরা চালগুলোকে এভাবে নেড়ে চেড়ে নিব। নেড়ে দেওয়ার কারণে মশলাগুলো সব জায়গায় ভালোভাবে ছড়িয়ে পড়বে। এরপর আমরা এখানে কষিয়ে রাখা মাংসগুলোকে দিয়ে দেব। মাংস অ্যাড করা হয়ে গেলে আমরা এভাবে চাল এবং মাংসগুলোকে ভালোভাবে মিক্সড করে নেব। এরপর এতে আমরা আবারও ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটাকে উঠিয়ে আমরা আবারও চালটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে এটাকে আবারও ঢেকে দেব। এ পর্যায়ে চুলার আঁচ একদম লো হিটে রাখব। ঢাকনাটাকে এভাবে উঠিয়ে আবারও এটাকে নেড়ে দিব। এভাবে নাড়তে নাড়তে চারপাশ থেকে আমরা ভালোভাবে পাতিলের সাথে লেগে থাকা চালগুলোকে এক জায়গায় করে নেব। এবার এতে আগে থেকে ভেজে রাখা সেই আধা বেরেস্তাগুলো আমরা এর উপরে ছিটিয়ে দেব। তার উপরে একটা টমেটোকে এভাবে স্লাইস করে কেটে নিয়ে সেই টমেটোর স্লাইসগুলো এর উপরে বিছিয়ে দেব। টমেটো বিছানো হয়ে গেলে আমরা এটাতে এবার ঢাকনা দিয়ে দেব। এরপর চুলার আঁচটাকে একদম লো হিটে রেখে পনেরো থেকে বিশ মিনিটের জন্য দমিয়ে দমে রেখে দিব। আপনারা চাইলে এই ঢাকনার ছিদ্রটাকে একটা লবঙ্গ দিয়ে এভাবে বন্ধ করে দিতে পারেন, যেমনটি করে আমি বন্ধ করে দিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আমার বিরিয়ানি রান্না করা শেষ, এবার পরিবেশনের পালা। এই যে আমি পরিবেশন করেছি, এবার এগুলোকে খেয়ে রিভিউ দিবে আমার মেয়ে এবং তার বাবা।
ফাইনালি আমি ওদের জন্য ডেকোরেশন করে ফেলেছি আমার কবুতরের বিরিয়ানি। দেখা যাক ওদের রিয়াকশনটা কেমন হয় খাবার খাওয়ার পর। দেখতেই পাচ্ছেন মেয়ে এবং মেয়ের বাবা কিভাবে তৃপ্তি নিয়ে খাচ্ছে। আমি তো ভীষণ খুশি আমার মেয়ে খাচ্ছে তাই দেখে। ও কিছুই খেতে চায় না, রাইস খেতে চায় না, বাট ও বিরিয়ানিটা বেশ মজা করে খেয়েছে।
কেমন হয়েছে তাসফি? হুম, মজা? হুম, কেমন মজা?
আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।